দিন মুসিবতে পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ থাকবে না। যেই মুসিবতের দিন আপনার নবী ছাড়া আপনার জন্য সুপারিশ করবে, তাছাড়া আর কেউ থাকবে না। এই চিত্রটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ফুটিয়ে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার চিত্রটাকে খুব সুন্দর করে তুলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। মনে করো দুনিয়ার দুঃখ, দুনিয়ার বাদক্ষ, দুনিয়ার অশান্তি, এটাই নাকি অশান্তি? না না, এটা কোনো অশান্তি নয়, এটা কোনো দুঃখ নয়, এটা কোনো বিপদ নয়। বিপদ তো সেটাই যেই দিন কিয়ামতের দিন আপনার কাছ থেকে আপনার ভাই আপনার সঙ্গ দিবে না, আপনার কাছ থেকে পালিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই চিত্রটাকে খুব সুন্দর করে গড়ে তুললেন আর বলতে শুরু করলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই দিন সবথেকে দুঃখ, সেই দিনের জ্বালা সবথেকে বড় জ্বালা, সেই দিনের কষ্ট সবথেকে বড় কষ্ট, যেদিন আপনার কাছ থেকে আপনার নিজের ভাই দৌড়ে পালিয়ে যাবে। শুধু ভাই পালিয়ে যাবে না, ওয়া উম্মিহি ওয়া আবিহি, সেই দিন আপনি কি দুঃখ, কি জ্বালা, কি বেদনা, সেই দিনের অশান্তি কি, সেই দিন বুঝবেন। সেই দিন আপনার কাছ থেকে আপনার মা পালিয়ে যাবে, সেই দিন আপনার মা শুধু পালাবে না, আপনার কাছ থেকে সেই দিন আপনার পিতা পালিয়ে যাবে। শুধু আপনার পিতা সেই দিন পালাবে না, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেই স্ত্রী প্রাণ জুড়ানো স্ত্রী, সেই দিন তোমার কাছ থেকে সেই দিন আর সঙ্গ দেবে না। শুধু স্ত্রী নয়, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেই সন্তান সন্ততির জন্য তুমি রক্তকে পানির মতো ক্ষয় করে দিয়েছো, যে রক্তকে রক্ত মনে করনি, দিনকে দিন মনে করনি, রাতকে রাত মনে করনি, কষ্টকে কষ্ট মনে করনি, সেই সন্তান, সেই মেয়ে, সেই কন্যা, সেই ছেলে সেই দিন সঙ্গ দেবে না, তারা আপনার কাছ থেকে পালিয়ে যাবে। কেউ আপনার সঙ্গ দেবে না। আমরা তো পৃথিবীতে থাকি, কোনো আপদে পড়লে, বিপদে পড়লে, কোনো মুসিবতে পড়লে হয়তো পাঁজরের যে কাছের মানুষটা, সেই মানুষটা আমার সঙ্গ দেয়।
যদিও সে না দেয়, আমার স্ত্রী আমার সঙ্গ দেয়। যদিও স্ত্রী না সঙ্গ দেয়, যে মা, সে মা আমাকে কোন রকমের সেই বিপদ থেকে বাঁচিয়ে নেয়। মাও যদি সঙ্গ না দেয়, আমার পিতা, আমার আব্বা যেন আমার সঙ্গ দেয়। যদিও আব্বা না দেয়, তাহলে কোনো ভাই, কোনো বোন, কোনো চাচি, কোনো কাকা, কোনো ফুফু, কোনো ফুফা আমার সঙ্গ দেয়, নচেত আমার পাড়া প্রতিবেশী লোক আমার সঙ্গ দেয়। কিন্তু এমন একটা দিন যে কেউ আপনার পাশে থাকবে না, আপনার শয়তান বন্ধু সেই দিন থাকবে না। আপনার শয়তান বন্ধু সেই দিন কি করে থাকতে পারে যে আপনার মা আপনাকে ছেড়ে চলে যাবে, আপনার পিতা আপনাকে ছেড়ে চলে যাবে। শুধু মা আর পিতা নয়, আপনার বড় ভাই আপনাকে ছেড়ে চলে যাবে। শুধু বড় ভাই আর ছোট ভাই নয়, আপনার সন্তান সন্ততি, সেই সন্তান সন্ততি শুধু নয়, আপনার যার সঙ্গে রাত দিন আপনি যাকে খুশি রাখার জন্য, সন্তুষ্ট রাখার জন্য আপনি তার পিছনে সব কিছু খরচ করেছেন, সেই স্ত্রীও আপনার সেই দিন সঙ্গ দেবে। তো আপনার শয়তান বন্ধু, শয়তান বন্ধু বলা হয়েছে। ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম। পবিত্র কোরআনের ভাষাটা এসে শয়তান, অর্থাৎ শয়তান বন্ধু সেই দিন তোমার সঙ্গ দেবে। শুধু শয়তান বন্ধু নয়, যাকে বর্তমান আজ ভোট দিচ্ছেন, যে মেম্বার, যে প্রধান, যে এমপি, যে সিএম, যে পিএম, আজকে আপনারা ভোট দিচ্ছেন, হয়তো তাদের ভোট দিয়ে পৃথিবীতে জুতিয়ে দিলেন, তাদেরকে ক্ষমতায় নিয়ে আসলেন, হয় ক্ষমতার দিক থেকে আমাকে সেই দিন হয়তো বাঁচিয়ে দেবে না, কেউ বাঁচাতে যাবে না। সেই দিন আপনার নিজের কর্মে আপনি বাঁচতে পারেন। সেই দিন আপনি একাই। একটা জিনিস পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন একটা কথা মনে রাখবেন, মায়ের গর্ভে আপনি এসেছেন একাই, আবার যেতেও হবে একাই। আর কিয়ামতের দিন আপনি নিজে একাই। সেই দিন আপনার হিসাব আপনার মায়ের কাছ থেকে নেবে না, আপনার হিসাব আপনি হয় একটা ওয়াক্ত নামাজ পরিত্যাগ করেছেন, আপনার মায়ের কাছ থেকে নামাজের ব্যাপারটা নেবে না। হয়তো কোন একটা ভালো কর্ম করেছো আর কর্মের প্রতিফল তোমার পিতা পেয়েছে, তোমার পিতার কাছ থেকে ওই কর্মের ফলটা নেবে, সেটাও নয়। তুমি যে কর্ম করবে সেই কর্মের হিসাব তোমাকে নিজে দিতে হবে। সেই দিন নিজ কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই চিত্রটার মধ্যে আবার বলতে শুরু করলেন, ওয়াসাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শা'নুন ইউগনি। সেই কিয়ামতের রোজ, কিয়ামতের দিবসে প্রত্যেক ব্যক্তি নিজেকে নিজে নিয়ে ব্যতিব্যস্ত থাকবে।